ঠিক ঠিক। কত নম্বর সিট এটা?
Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and papa.
Good morning বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Srija and Papa YouTube channel আর শুভেন্দু জলি ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যে ব্যাকে পুকুরটা দেখছেন সেটা হচ্ছে নিতাই ঘোষের বাগান বাড়ি বা নিতাই ঘোষের পিকনিক গার্ডেনের পুকুর। আজকে ওপেনিং হচ্ছে। চলুন আমরা দেখাচ্ছি। সকালের দিকে এসেছি, এমনিতেও ঠান্ডার সিজনে এমনিতে মাছ কম খায় আপনারা জানেন। তো চলুন দেখি কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে দেখিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরের দুপাশে সিট হয়েছে, মধ্যিখানে দড়ি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো সিট হয়েছে না হয়েছে আপনার কাছে গিয়ে দেখাবো। চলুন আগে গিয়ে আপনাদের ভালো করে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। চলুন বন্ধুরা দেখাচ্ছি। আজ এই পুকুরে ওপেনিং 29শে জানুয়ারি। দেখা যাক, ঘুরে দেখা, পুরো চারপাশটা ঘুরে দেখায় আপনাদের, কোন সিটে মাছ খাচ্ছে কি না খাচ্ছে সব দেখাবো। সমস্ত শিকারী বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই পুকুরে দুটো বড় কালারিং মাছ আছে, সেই মাছগুলো যে শিকারি ধরবে তাকে কিন্তু পুকুরে আবার রিটার্ন করে ছেড়ে দিতে হবে। বন্ধু দেখতে সকাল সকাল এসেছি, এখনও ঠিকঠাক কারো নেট ভেজে নে। পুকুরে এই পাশটা এসেছি, দু একটা সিটে এদিকে তো মাছ হয়েছে, তো দেখে নেবো, শিকারীদের সঙ্গে কথা বলে নেবো। বন্ধুরা চলুন, আমি এই 18 নম্বর সিটের কাছে এসে গেছি। 18 নম্বর সিটের নেটটা দেখাবার চেষ্টা করছি, দেখে নিন বন্ধুরা। এই দেখুন একটা রুই মাছ হয়েছে কিলো খানেকের মতন, এক এক কিলো আড়াই তিনেকের কাতলা মাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন। সকালের দিকে, শীতকালে সকালের দিকে একটু মাছ কমই খায়, তো আশা করছি বেলার দিকে 12টার পর রোদ্দুর ভালো হলে মাছ হবে। আজকে ওপেনিংয়ে এমনিতে মাছ ঠিক হয় না সব পুকুরে, আশা করছি বেলার দিকে মাছ হয়ে যাবে। তো দুপাশে সিট হয়েছে, এই পাশে 7টা, ও পাশে 7টা, 14টা মতো সিট হয়েছে আজকে পুকুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশটা, পুকুরের পরিবেশটা অত্যন্ত সুন্দর। এই দেখতে পাচ্ছেন আর একটা জালে দেখেন দুটো মাছ আছে, দেখতে পাচ্ছেন। তো ওপেনিংয়ে সব সিটে মাছ হয়েছে বলবো না, সকালের দিকে আমি ভিজিট করেছিলাম, আমি যতক্ষণ ছিলাম মোটামুটি কিছু সিটে মাছ হয়েছে, কিছু সিটে মাছ হয়নি। তো এইটা বলবো যে আপনারা আসুন, অনেক মাছই আছে পুকুরটায়, খুব একটা বড় পুকুর নয়, মাছ পাবেন। দারুণ পরিবেশে মাছ ধরতে চাইলে অবশ্যই আসতে হবে howrah জেলার মাকড়দার নিতাইবাবুর পিকনিক গার্ডেনে। আসুন, খুব ভালো পরিবেশ, খুব শান্তি শৃঙ্খলা নিয়ম মেনে পাস চলছে এখানে। আমি নম্বর দিয়ে দিচ্ছি স্ক্রিনে, সেই নম্বরে যোগাযোগ করে সিট বুকিং করুন। অবশ্যই বলবো সিট বুকিংয়ের আগে একবার পুকুরটা দেখে যান, তারপরে সিট বুকিং করবেন। সমস্ত শিকারীদের একটাই কথা বলবো, সিট বুকিং করবেন নিজস্ব চিন্তা ভাবনা ও সিদ্ধান্ত নিয়ে তবে সিট বুকিং করবেন, আমার কথা শুনে বা ভিডিও দেখে নয়। বন্ধুরা, 3000 টাকার বিনিময়ে আপনারা 3 গাছা ছিপ ফেলতে পারবেন। ছাতুর টোপ আর পাউটির টোপ ছাড়া কোনো রকম টোপ অ্যালাউ করবে না। এখানে কোনো রকম চার মশলা করতে পারবেন না। এখানে সিট বুকিং করার পর আপনারা যদি সিটে না আসেন তার পয়সা ফেরত পাবেন না। পুকুর কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। আর এখানে কোনো রকম মদ্যপান করা যাবে না, সে চিন্তা করেই সিট বুকিং করবেন। যে সকল বন্ধু আমার ফেসবুক থেকে মাছের ভিডিও দেখছেন সে সকল বন্ধুর কাছে একটাই কথা বলবো, চ্যানেলটিকে ফলো করবেন এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। বন্ধুরা, যতটা দেখার চেষ্টা করেছি এখনও মাছ খায়নি ঠিকঠাক। আমি আসার আগে হয়তো অনেকে খেয়েছে, সেটা দেখাতে পারছি না। একবার বেলার দিকে দেখবো, চেষ্টা করবো আসার পুকুরে মাছ খেলো কিনা ঠিক জানাবার চেষ্টা করব। তো চলুন পুকুরে আর একবার এই পাশটা আসি। বন্ধুরা, আগেই বলছি আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি পুকুরে 15 থেকে 20 মিনিট ছিলাম, আমি তৎক্ষণে আপনাদের একটা মাছ খাওয়ার ভিডিও দেখাতে পারছি না। তো আমার আসার আগে যে মাছগুলো খেয়েছে সেই মাছগুলো দেখাবার চেষ্টা করেছি, পুকুরের যেটা হয়েছে সেটাই দেখাবার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো পুকুরে নতুন কোনো তথ্য নিয়ে। বাই।